প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো বাবুল ভাই আসছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার জন্য, তা সেই যে ব্যাংকের অ্যাকাউন্ট কাগজপত্র নিয়ে চলে আসছে, তার জন্য অনেক অনেক দোয়া রইল। তো বাবুল ভাইরে একটু জিজ্ঞেস করি, ভাই কন্টেন্ট মনিটাইজেশন তো সেট আপ হয়ে গেল, আপনি কি নিয়ে ভিডিও করেন?
ভাই আমি বিভিন্ন গান বিভিন্ন গান ব্লগ ভিডিও করি এবং ছবি আপলোড করি।
ব্লগ ভিডিও।
তো চেষ্টা করব আপনাদের মাঝে আরো ভালো ভালো কিছু কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। সেজন্য সবাই আপনারা দোয়া করবেন যেন আপনাদের সামনে ভালো কিছু প্রেজেন্ট করতে পারি। সেজন্য সবসময় দোয়া করবেন আমাদের জন্য।
বাবুল ভাইয়ের আইডির নাম এমডি বাবুল, আপনারা মনে রাখবেন। আর আমার বন্ধু বান্ধব যারা আছে ওনারা আইডিতে যাবেন, ওনা উনি আপনাদের সাপোর্ট করবে, আপনারা ওনাকে সাপোর্ট করবেন।
জি, সবাই সাপোর্ট করবেন, এই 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 কামনা করি যে আপনারা পাশে থাকলে আমরা অনেক দূর যেতে পারবো এবং আমরা সবাই সবাই একসঙ্গে অনেক দূরে যাব ইনশাআল্লাহ।
তো হ্যাঁ হ্যাঁ যাই হোক, বাবুল ভাই অনেক দূরের মানুষ, অনেক দূরে থেকে আসছে। এখন প্রায় সন্ধ্যা সাতটা আটটা বাজে গেছে বোধহয়, মনে হয় না। তো সেট আপটা করে দিলাম, তো তার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা সেট আপ করছেন কখনো ভুল করবেন না। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারা কখনো ভুল করবেন না সেট আপের সময়। সেট আপটা যদি একবার ভুল হয় আপনি সারা জীবন পস্তাতে হবে, একটা টাকাও পাবেন না। কিন্তু আপনারা যারা আছেন পাশাপাশি IT সেকশনে যারা কাজ করে তাদের দিয়ে কাজ করাইবেন, তাদের দিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করবেন, স্টার সেট আপ করবেন, স্টার ফ্রন্ট সেট আপ করবেন। যদি একবার ভুল করেন সারা জীবন পস্তাতে হবে। এই ফেসবুক থেকে একটা টাকা আর্নিং করতে পারবেন না। আর আর্নিং যখন না করতে পারবেন তখন নিজে পস্তাইতে হইব, পস্তাইতে হইব। আর বাবুল ভাই আপনার একটা কথা বলি, মিউজিক দিয়ে কোনো ভিডিওই বানাবেন না।
জি জি জি
কোথাও যাইবেন সেখানে ব্লগ ভিডিও বানাবেন, নিজে নিজে গান পারেন, রেগুলার গান দিবেন। হ্যাঁ, কোনো মিছিল মিটিংয়ের ভিডিও দিবেন না।
জি
তারপরে কোনো ওই যে ইসলামিক যে রাস্তায় মিছিল হয় সেই ভিডিওগুলো দিবেন না। আর যে রক্ত মাখা ব্লাড দেখা যায় এরকম মাছ মাংস কাটতেছেন এই ধরনের ভিডিও দিবেন না, মারামারির কোনো ভিডিও দিবেন না। মানে এই ফেসবুকের গাইডলাইন মেনে চলবেন। গাইডলাইন মেনে চললে আপনি এখানে অনেক কিছু করতে পারবেন। আজকে থেকে ওনার বাইক সবাই মনে রাখবেন, আজকে থেকে ওনার আর্নিং শুরু হয়ে গেল, তিনি ছবি থেকে টাকা পাবে।
তার টেক্সট থেকে টাকা পাবে, ভিডিও থেকে টাকা পাবে, রিলস থেকে টাকা পাবে, তো স্টোরি থেকে টাকা পাবে। অনেকগুলা সিরিয়াল আছে, তা ওই সিরিয়াল অনুপাতে সে যদি ভিডিও দেয় সে অনেক কিছু করে। আর ভ্যারাইটিস ভিডিও দিবেন। এই যে যে হোয়াইট ভিডিও বানাইতেছি এইভাবে ভিডিও বানাইবেন, আবার এটা লম্বা করে ভিডিও বানাবেন, বিভিন্ন ফরম্যাটে ভিডিও দিবেন, এক ফরম্যাটে ভিডিও কখনো বানাবেন না। যাই হোক, বাবুল ভাইয়ের আর একটু কথা শুনি। হুম, বলেন একটু।
ভাই, পরামর্শের জগতে যদি কোনো লোক থাকে সে হচ্ছে আমাদের স্বপন ভাই। অত্যন্ত মানে ভালোবাসার মানুষ, অত্যন্ত ভালোবাসে আমাকে। এই পনেরোটা বছর একভাবেই দেখে আসতেছে, একভাবেই ভালোবাসতেছে। আপনাদেরকে বলি যে ওনার পরামর্শ অনুযায়ী আপনারা চলেন। আমার স্বপন ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকতে পারে। এই যে সকাল আটটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত, সারা প্রায় রাত তিনটা পর্যন্ত এত কাজ করেন, লোকটার কখনো আমি ক্লান্তি দেখিনি। সবসময় সে যেভাবে কাজ করেছে এখনো সে করে যাচ্ছে। সবাই স্বপন ভাইয়ের সুস্থতা কামনা করি, সবাই আপনারা সুস্থতা কামনা করবেন, স্বপন ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং এমন ভালো একজন মানুষ কখনো ওনার কাছে না আসলে আপনারা বুঝবেন না যে স্বপন ভাই আসলে কি। একজন সাদা মনের মানুষ, একজন মাটির মানুষ, এমন একজন মানুষ যে যার সঙ্গে নিঃসন্দেহে চলা যায়, নিঃসন্দেহে চলা যায়, যে একজন মানুষ যার ভিতরে কোনো লোভ লালসা নেই, কোনো হিংসা নেই, কোনো ঘৃণা নেই, সে সবাইকে শুধু ভালোবাসা দিয়ে উজাড় করে দিতে পারে, সবার মন রক্ষা করার চেষ্টা করে সব সময়। তো স্বপন ভাই খুবই একজন ভালো মনের মানুষ। আপনারা সবাই স্বপন ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনারা যেন সে আমাদের মাঝে অনেকদিন বেঁচে থাকে, আমরা যাতে সবসময় তার পরামর্শগুলো পাই। দোয়া করবেন আমাদের স্বপন ভাইয়ের জন্য, আমার জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ বাবুল, আমার জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের সামনে ভালো ভালো করে কন্টেন্ট কন্টেন্ট দিতে পারি, তো যেন ভালোভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি।
দিতে
আপনারা দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।